হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে একটু ডিফারেন্ট কিছু দেখাবো, সেটা হচ্ছে আমাদের ডাইনিং টেবিলের জন্য। এই যে দেখুন, ডাইনিং টেবিলের ক্লথ বলি বা যেটাই বলি, এটা হচ্ছে থাইল্যান্ডের চেরি ফ্যাব্রিকের উপর থাকবে, থ্রি ডি প্রিন্টের উপর। এটা কিন্তু ভালো ভাইরাল অনলাইনে। তো এটা হচ্ছে ডাইনিং টেবিলের সেটটা, মানে উপরেরটা, উপরের অংশটা আর কি, ক্লথটা। এটা ফ্যাব্রিকের আপনি ওয়াশও করতে পারবেন। আর এটার উপরে জাস্ট একটা ট্রান্সপারেন্ট রেক্সিন দিলেই অনেক দিন ক্যারি করতে পারবেন। সাথে ছয়টা আপনার হচ্ছে টেবিলের কভার থাকবে, এই যে সেট ম্যাচ করে ছয়টা থাকবে।
ছটা ছটা চেয়ারের কাভার থাকবে, ছটা চেয়ারের কাভার।
প্রাইস কত পড়বে?
প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা সেট, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
আর ফ্যাব্রিকটা আমি কাছ থেকে যদি একটু দেখাই, খুবই সফট আর ওয়াশ করতে পারবেন, আর একটু ভারীও আছে, অনেক দিন আমার মনে হয় অনেক দিন ইউজ করা যাবে। ওকে, কালার আছে, কালার দেখাই। এই দেখুন, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে পার্ল করা একটা ডিজাইন, খুব সুন্দর।
আর একটা ডিজাইন আছে, খুবই সুন্দর একটা ডিজাইন।
আর এগুলো সবই ছয় চেয়ারের জন্য,
ছয় চেয়ারের সাইজটা হবে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট। ওকে,
হ্যাঁ, এটা প্রত্যেকটা আপনার ছয় পিসের সেট হবে।
ছয় চেয়ারে দিলে আর কি একটু ঝুলবে, আবার চাইলে আট চেয়ারও দেওয়া যাবে। সাথে সেম ম্যাচিং করা আপনার এই যে টেবিলের ইয়া চেয়ারের জন্য চেয়ার কভার আর কি।
প্রত্যেকটা আপনার সেট টেবিল চেয়ারের কাপড়
ব্লুটাও সুন্দর, তেরোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। পছন্দ হলে মিস করবেন না, নিয়ে নেবেন। দেখুন টেবিল ক্লথ অনেক সুন্দর, এটা টেবিল রানারও বলতে পারি। সাথে সেম আপনার এই যে কভার ছয়টা থাকবে, মানে এটা ছয় চেয়ারের জন্য আর কি।
ছয়টা থাকবে চেয়ারের কাভার, ছয় চেয়ারের জন্য
তারপরে এই একটা কালার, পিঙ্ক কালার, এটাও খুব সুন্দর দেখুন, মানে পুরোটাই ফ্লাওয়ার ডিজাইন করা, এটাও নাইস।
খুব সুন্দর।
ওকে, পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট। আর যদি কেউ আপনার টেবিলের ক্লাস আপনি পলি কভার চাচ্ছেন, যারা পলি কভার চান তারা যদি নেন পলি কভার তো পাবেন পাঁচশো টাকা।
ওকে, হুম, পলি কভার, ওইটা কি মোটাটা নাকি পাতলাটা?
হ্যাঁ, পলি কভার থাকবে পাঁচশো টাকা। মোটা টাকা, আবার সাইডে প্যানেল থাকবে।
আচ্ছা আচ্ছা, আপনারা যদি কেউ চান এটার উপরে যেন ট্রান্সপারেন্ট পলি কভার নিতে, সেটাও নিতে পারবেন। আলাদা এক্সট্রা পাঁচশো টাকা পড়বে। ওইটা আবার সাইডেও আপনার লেস করাও থাকবে। যদি চান যে একসাথে নিয়ে নেই আবার মার্কেটে যাব, তাহলে সেটা করতে পারবেন। ওকে, তো এটাও নিতে পারেন, সাথে সেম কভার।
চেয়ারের কাভার
তো আমি কালারগুলো দেখাচ্ছি, আপনাদের যেটা ভালো লাগে নিয়ে নেবেন, কারণ এটা ঘরে দিলে একদম উজ্জ্বল লাগবে, যেহেতু থ্রি ডি প্রিন্ট, খুব ভালো লাগবে। হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা করে।
তেরোশো পঞ্চাশ টাকা।
আপনি চাইলে হোলসেলও নিতে পারবেন যারা বিজনেস করতে চান। ওকে, আর খুচরা প্রাইস এটা। আর এটা এখন খুবই ভাইরাল, মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন, যার কারণে আমরা দেখালাম, কারণ ডিমান্ডিং বিধায়ী তো দেখাতে হয়, কারণ যখন যেটা চলে ট্রেন্ডে থাকে আর কি।
আচ্ছা, চেয়ারের কাভার
এই যে চেয়ারের কভারগুলো খুব সুন্দর, মানে বড় ফুলটাই সুন্দর করে ছোট হয়ে আসবে চেয়ারের কভারে। এই যে দেখুন, এটা একটা স্কাই কালার বা ফিরোজা কালার। আর এগুলা হচ্ছে কোনো কালার যাবে না, কারণ থ্রি ডি প্রিন্টের মধ্যে আছে, মানে হান্ড্রেড পার্সেন্ট।
রং কস গ্যারান্টি।
আর কাপড়ের কোয়ালিটি তো দেখে বুঝতেই পারছেন কতটা ভালো, মানে থাইল্যান্ডের চেরি ফ্যাব্রিক বলে এটা, খুব সুন্দর।
ছয় পিসের চেয়ারের কাভার
তো সেম প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
চাইলে যারা একটু ব্ল্যাক পছন্দ করেন এটা নিতে পারেন, এটাও খুব সুন্দর কালারটা। মানে যারা হালকা চান যে অত চাকচিক্য লাগবে না, তারা এটা নিতে পারেন। সাথে সেম আপনার এই যে কভার।
অবশ্যই ডিজাইনটা দেখা দিচ্ছি।
এই যে একদম একদম ব্রাইট একটা কালার।
লাস্ট ডিজাইনটা
ওকে, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ। সাইজ হচ্ছে সাত ফিট বাই পাঁচ ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট।
তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, পাঁচ ফিট সাত ফিট।
ওকে,
আর আলাদা পলি নিতে হলে আপনার আলাদা নিতে হবে পাঁচশো টাকা।
পলি কি আছে এখন?
না, পলি আপাতত নেই, অর্ডার করলে পাবেন
পলি নাই, আপনারা বর্ডার সহ সাইডে পাবেন, পাঁচশো টাকা পড়বে এক্সট্রা যদি নিতে চান আর কি।
পাঁচশো টাকা।
তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে এইচকে শাড়ি, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল টুতে, মানে তৃতীয় তলায় সাতানব্বই আটানব্বই নম্বর দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।